ব্রিগেডের জনগর্জন সভা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের 42টি লোকসভার প্রার্থী ঘোষণা করার কথা জানান। আর তার সেই কথা অনুযায়ী সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের মঞ্চেই পরপর 42টি তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করেন। প্রত্যাশিতভাবেই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের নাম ঘোষণা করেন। তিনি বর্তমানে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও হাড়োয়া বিধানসভার বিধায়ক। বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের নাম ঘোষণা হতেই বসিরহাট লোকসভার প্রত্যেকটি পঞ্চায়েত ব্লকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের মধ্যে উৎসবের মেজাজ পরিলক্ষিত হয়। ব্যতিক্রম নয় দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যেই দাদপুর পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে গোলাবাড়ি বাজারে 5000 মানুষের এক মহামিছিল সংগঠিত হয়। ইতিমধ্যেই দাদপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মনিরুল ইসলাম বসিরহাট লোকসভার তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হাজী নুরুল ইসলামকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। হাজী নুরুল ইসলাম প্রার্থী হওয়ায় প্রধান মনিরুল ইসলাম একদিকে যেমন উৎফুল্ল, তেমনি তার জয়ের ব্যাপারে 100% নিশ্চিত। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ইতিমধ্যেই প্রার্থীর প্রচারে দেয়াল লেখায় নেমে পড়েছে দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। হাজী নুরুল ইসলাম সাহেবকে প্রার্থী করায় আমরা ভীষণ খুশি। 2009 সালে লোকসভার পরে 2024-এ আবার বসিরহাটের ভূমিপুত্র হাজী সাহেবকে প্রার্থী করায় আমরা ভীষণ খুশি।
আপনারা দেয়াল লেখন বা এইসব কাজগুলো কমপ্লিট করে
হ্যাঁ, দেওয়াল লেখন আমাদের আজকে থেকেই শুরু হয়ে গেছে, কিছুটা বাকি আছে, দু একদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। 100% উচ্ছ্বাস অনুপর্যা পার্সেন্ট নিশ্চিত হাজী সাহেব ভাই জিতবে, 3 লক্ষ অধিক ভোটে জিতবে।
আপনার পঞ্চায়েত থেকে কত ভোটে লিড দেবেন?
20,000-এর বেশি ভোটে আমার পঞ্চায়েত থেকে আমি লিড দেবো। 100% বাড়বে,
মানে এতটা আপনি আশাবাদী?
100% আশাবাদী।
মানে এই যে মার্জিনটা বাড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখেই আপনারা এগোবেন?
হ্যাঁ, অবশ্যই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন যা করেছে তা বলার নয়। 70টি কম বেশি প্রকল্প দিদি দিয়েছে। এই উন্নয়ন নিয়ে মানুষের কাছে গেলে মানুষ এমনিতেই ভোট দেবে। আর হাজী সাহেবের দেখে মানুষ, হাজী সাহেব হচ্ছে উন্নয়নের কাণ্ডারি, হাজী সাহেবকে দেখে মানুষ স্বেচ্ছায় হাজী সাহেবকে শুভেচ্ছা জানিয়েছি। কালকে সন্ধ্যাবেলায় আনুমানিক 4 থেকে 5 হাজার লোক আমাদের একটা গোলাবাড়িতে মিছিল করেছি। অবশ্যই হাজী সাহেব প্রার্থী আনন্দিত আমরা। হাজী আমাদের দিদির উন্নয়ন দেখে আর বিশেষ করে আমাদের ভূমিপুত্র হাজী সাহেব প্রার্থী হয়েছে, মানুষ আনন্দে এতটাই উৎফুল্ল যে মানুষ আর বাড়িতে নেই, সমস্ত মানুষই গোলাবাড়ি পার্টি অফিসের সামনে জড়ো হয়ে কালকে সন্ধ্যাবেলা আমরা মিছিল করেছি। পোস্টার ব্যানারও আমাদের কম বেশি টাঙানো হচ্ছে, দু একদিনের মধ্যে আমাদের অঞ্চলে টোটালি কমপ্লিট হয়ে যাবে।
দুজন।
এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই আমাদের ভূমিপুত্র হাজী সাহেবকে প্রার্থী করায়।